হ্যালো বন্ধুরা, আজ আমাদের এখানে একদিনের জন্য হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে, তাই আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। এটা সন্ধ্যাবেলায় মা ছেলে রেডি হয়ে গেছি। চলুন দেখুন আমরা সন্ধ্যাটা কিভাবে উপভোগ করলাম, কাটালাম। ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখুন।
জয় গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গেথেছি মালা।
গৌর তা চলুন সকলে মিলে। এই সোনার নদিয়া দেখো উলুধ্বনি হরিধ্বনি। মায়ের আমার উলুধ্বনি করতে পারেন তো? পারেন? আচ্ছা একটু জোর করে করবেন কেমন? বাহ বাহ বাহ, সব মায়েদের এখনো উলুধ্বনি করতে দেখছি না। যে মায়ের আমার এই হরিবাসরে এসেছেন সকলকেই কিন্তু বলছি, সবাই মিলে একটু জোর করে উলুধ্বনি করবেন। এই উলুধ্বনি করলে কিন্তু রাধা গোবিন্দের সেবা দেওয়া হয় মা, তাই সবাই মিলে একটু জোর করে দেখো উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরী এলো রে। উলুধ্বনি উলুধ্বনি।
আমাদের
নাচে মহানন্দে নাচে, নাচে আমার মন।
বেটা দেখাও, বেটা দেখাও। একবার উচ্চস্বরে চিৎকার করে বলি, জটিলা এলো, কুটিলা এলো।
জটিলা এলো, কুটিলা এলো।
দেখুন মা, যেই না জটিলা কুটিলায় নাম ধরে ডেকেছে, অমনি ভয়ে আমার রাধারানীর ঘুম কিন্তু গেছে উড়ে। ধ্বনি মনে বড় ভয় মানি,
প্রভাত জাগিয়া ধ্বনি মনে বড় ভয়,
তখন পদ চাপিব ধুরে জাগাই জাগাইব।
পদ চাপিব ধরে জাগাই জাগাইব।